আমার চক্ষু নাই। কত
মাস্টারের বউ, মাস্টারের বউ,
আমার
আপনি আর কি চান? আমার ছেলের জীবনটাকে নষ্ট করে আজ আবার কোন নালিশ নিয়ে এসেছেন? ক্ষমতার দাপট দিয়ে মানুষকে মানুষ মনে করেন না, মনে করেন সবাই ছোট লোক, সবাই আপনার পায়ের তলায় বসবাস করছে। আপনার অত্যাচারের ছেলেটা আমার পাগল হয়ে আজ রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। খুশিকে ভালোবেসে কি এমন অন্যায় করেছিল? চুপ করে আছেন কেন? বলুন, জবাব দিন।
কোনো জবাব নাই। আমি যা করছি বুঝা করি নাই, আজ বুঝতে পারছি। সারা জীবন মানুষের অপমান করছি, বুঝি নাই একটা মানুষের অপমান করলে তার কেমন লাগে। মাফ করে দাও, এই কথা বলবো না, কারণ জোর করে অপমান করা যায়, মাপ পাওয়া যায় না। মাপ তো অন্তরের ব্যাপার, সেইখানে জোর খাটে না। যদি সম্ভব হয় তুমি আর তোমার পোলা আমারে মাফ করে দিও। এক গ্লাস পানি দিবা। গলাটা শুকাই গেছিল। আসি। খুশির মা, খুশির মা, খুশির মা।
খুশির
কি হয়েছে আপনার? আপনার এমন লাগতেছে কেন? কি কি হয়েছে? বিয়ে সাহেব যে আপনাদের ডাইকা নিল, ওনারে নিয়ে আসলেন না কেন?
এই না, উনি আমারে একটা কুত্তা মনে করে খেদায় দিছে।
কি কোন এসব আপনি? এসব কি কোন?
আমি আমি খুশির জীবনটা নষ্ট করে দিছি।
কি কোন এসব? আমি তো কিছুই বুঝতে পারতাছি না। উনি আপনার কুত্তা মনে করবো কেন? কি হইল? কথা কন না কেন? চুপ করে আছেন কেন? খুশির বাপ, কথা কন, কথা কন। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ, আমার কি হইল আল্লাহ। ছাইড়া দেন আমারে।
বেরো বেরো, বেরিয়ে যা। ছোট লোকের বাচ্চা, বড় লোকের সিঁড়ি বেয়ে উপরে ওঠার স্বপ্ন দেখেছিলি? তোর যন্ত্রণা অতিষ্ঠ হয়ে আমার ছেলে বাড়ি ছেড়ে চলে গেছে। আজ এ বাড়িতে থাকার কোনো অধিকার তোর নেই।
দোহাই লাগে তোমার, একটা সহজ সরল মেয়ের জীবন তুমি নষ্ট করে দিও না।
সরে যাও মমতা, আমার সামনে থেকে সরে যাও।
তোমার দুটি পায়ে পড়ি, আমার লক্ষ্মী বৌমাকে তুমি তাড়িয়ে দিও না।
অসম্ভব, একটা ছোট লোকের মেয়েকে আমি কোনোদিন এই বাড়ি বউ বলে মেনে নিতে পারবো না। আব্বাস, আব্বাস, ওকে ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দাও।
না, আমি যাব না। মা, মা গো, মা, আমারে ছাইড়া দিতে বলে। আমি যাব না। আব্বাস, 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 আমার বৌমাকে ছেড়ে দাও।
মমতা, ওকে বাধা দিও না, নইলে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হবো।
এ তুমি কি বললে চৌধুরী? সারা জীবন তুমি আমাকে অর্থ আর আভিজাত্যের সুখ দিয়েছো, কিন্তু আমার এই মনের সুখ তুমি কোনোদিন দিতে পারোনি, কোনোদিন দিতে পারোনি। আব্বাজান, আব্বাজান, আপনি কই? মা, মা, আমি আইসা পড়ছি। আব্বাজান, আব্বাজান, আপনি কই? মা, মা,
মা, তুই সাদা শাড়ি পরছিস কেন? ও মা, তোর কি হয়েছে? তুই সাদা শাড়ি পরছিস কেন?
খুশি, তোর আব্বা জান আমাকে সাইরা চলে গেছে, তোর আব্বা জান মইরা গেছে, তোর আব্বা জান আর কোনদিন আমাকে কাছে ফিরাইব না।
কি কইলি মা? কি কইলি? আমার আব্বা মইরা গেছে? আমার আব্বা যেন মইরা গেছে? আমারে থুইয়া, আমারে থুইয়া আমার আব্বা মরতে পারে না। আব্বা গো, আব্বা, কেন আমারে থুইয়া চইলা গেলেন আব্বা? আমারে থুইয়া কেন চইলা গেলেন আব্বা? মা, তুই আমার আব্বা জান না দে। আমার থুইয়া কেন চইলা গেলেন আব্বা? মা, তুই আমার আব্বা জান না দে। আমার আব্বা জান দে, আমার আব্বা জান না দে মা, আমার আব্বা জান না দে।
এই পাঁচ নম্বর টেবিলে যাও। এই দুটা ডবল পেগ দে। গেরা গেরা
আমারে ভালো করে দেখ, চিনতে পারছস?
তুই কোন এলাকার ক্যাডার যে তোকে চিনতে হবে?
আমি অনন্তপুরের ক্যাডার, ঢাকায় আসছিলাম বিয়ার বাজার করতে। তোরা আমার বিয়ার সুটকেস ছিনতাই করছিলি, আমি তোকে ছাড়ুম না।
বারের মধ্যে সব কি শুরু হলো?
শুধু তোগো লইগা এই শহরের এক বড় লোক আমার খুশিরে বিয়া করে নিয়ে এসে, আমি তোকে কাউরে বাঁচতে দিব না। তোগো লইগা, তোগো লইগা আমি আমার খুশিরে হারাইছি।
আরে আরে আরে
আরে, অনন্তপুরের সাদেক আলী মেম্বারের মেয়ে খুশিকে যে বিয়ে করেছে আমি তাকে চিনি।
সত্যি কইতেছো তুমি?
আরো সত্য এই যে আমি তোমার খুশিকে তোমার হাতে তুলে দিতে পারি।
আমার আমার খুশির কাছে নিয়ে চলো ভাই, আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ, চলো চলো আমার সাথে।
কিন্তু তোর স্বামী তো তোরে তাড়ায় দেয় নাই মা। একদিন নিশ্চয়ই তোর স্বামী তোর কাছে ফিরে আসবো। একটা কথা মনে রাখিস মা, আর স্বামী তোর সবচেয়ে আপন। স্বামীর আত্মার সাথে যে স্ত্রীর সবচেয়ে বড় সম্পর্ক, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।